মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান হল হজ। প্রতি বছর সারা পৃথিবী থেকে সামর্থ্যবান ও ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়ে খোদার কাছে হাজিরা দেন। ধর্মপ্রাণ মুসলমানদের লাব্বাইক লাব্বাইক ধ্বনিতে প্রকম্পিত হয় মক্কা, মদিনা ও মিনা ময়দান। বাংলাদেশ থেকেও প্রতি বছর বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমান হজ পালনে সৌদি আরব যান। কিন্তু প্রতি বছরই বাংলাদেশের হজযাত্রীরা দেশের মধ্যেই পড়েন বিপাকে। অসাধু আর প্রতারক হজ এজেন্সির মালিকদের প্রতারণায় অনেকের হজ পালনও অনিশ্চিত হয়ে পড়ে। এবারও একই রকম প্রতারণার আশঙ্কা করছে সরকারের সংশ্লিষ্ট দপ্তর। চারশো আটচল্লিশ জন হজযাত্রীর হজ যাত্রা অনিশ্চিত হয়ে পড়ায় এজেন্সি মালিকদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়েছে ধর্ম মন্ত্রণালয়। আশ্চর্যের বিষয় হলো, চারশো আটচল্লিশ জন নিবন্ধিত হজযাত্রীর এখনও ভিসা হয়নি। এমতো অবস্থায় তাদের হজে যাওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। এ পরিস্থিতিতে আল রিসান ট্রাভেলস এজেন্সি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম মিয়ার দেশ থেকে নিষেধাজ্ঞা চায় ধর্ম মন্ত্রণালয়। এই আব্দুস সালামের দেশ থেকে নিষেধাজ্ঞা এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবের কাছে চিঠি পাঠায় ধর্ম মন্ত্রণালয়। হজ পালনের মতো এরকম একটি মহৎ কাজেও প্রতারণার শিকার হতে হবে, এটা ভাবা যায়? তাও আবার বাংলাদেশের মতো সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে। এর আগে বিশ জন হজযাত্রী নিবন্ধন করলেও টাকা পরিশোধ না করায় দিয়া ইন্টারন্যাশনাল নামের এক হজ এজেন্সির চেয়ারম্যান মোহাম্মদ কামরুল ইসলাম ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী বাবুর দেশ থেকে নিষেধাজ্ঞা ও তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে জননিরাপত্তা বিভাগে আরেকটি চিঠি পাঠিয়েছে ধর্ম মন্ত্রণালয়। চিঠিতে ধর্ম মন্ত্রণালয় জানায়, দু হাজার চব্বিশ সনের হজ মৌসুমে আল রিসান ট্রাভেলস এজেন্সি লিমিটেডের অধীনে চারশো আটচল্লিশ জন হজযাত্রী নিবন্ধিত রয়েছে। এজেন্সিটিতে নিবন্ধিত হজযাত্রীদের মধ্যে এখন পর্যন্ত কোনো ভিসা করা হয়নি। তথাপি এজেন্সিটির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে প্রশাসনিক মন্ত্রণালয় যোগাযোগ করতে পারছে না। এতে এজেন্সিটিতে নিবন্ধিত হজযাত্রীদের প্রতারিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে এবং তাদের এবছর হজে যাওয়া অনিশ্চিত হতে পারে। এ পরিপ্রেক্ষিতে আল রিসান ট্রাভেলস এজেন্সির ব্যবস্থাপনা পরিচালক আব্দুস সালাম মিয়া যেন দেশ ত্যাগ করতে না পারে এবং একই সঙ্গে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয় এই আব্দুস সালামের মোবাইল নম্বরও বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে। চিঠিতে সালাম মিয়ার দেশ ত্যাগে রোধ করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে অনুরোধ জানায় ধর্ম মন্ত্রণালয়। হজযাত্রীদের নিয়ে প্রতারণা এটি নতুন কোনো ঘটনা নয়, প্রতি বছর এরকম ঘটনা ঘটছে যা লজ্জাজনক। হজ পালনের মতো মহান কাজের ক্ষেত্রেও যদি প্রতারণার শিকার হতে হয়, তাহলে এটা বাংলাদেশের জন্য লজ্জার, মুসলমানদের জন্যও লজ্জার। এ বিষয়ে প্রশাসনিক কঠোর ব্যবস্থা একান্তই প্রয়োজন।